হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে কিন্তু N E P fourth semester major paper eight history থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক তোমাদের কিন্তু সাজেশন অলরেডি আমরা প্রোভাইড করেছি, এটা সেটা হলো মূল্য বিপ্লব বলতে কি বোঝো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে, নোটসপত্র নেবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র তোমাদের সাধ্যের মধ্যে রয়েছে eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। এছাড়া তোমরা যদি Major কোর্স কিছু কিছু সাব মানে সাবজেক্ট আছে Major কোর্সের আমাদের পড়ানো হয় না, সেগুলো যদি তোমরা না নিতে চাও তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র ফাইভ হান্ড্রেড নাইনটি নাইনের বিনিময়ে তোমরা জয়েন করতে পারো আমাদের Gyan Jyoti Coaching Center. তো দেরি না করে যোগাযোগ করো আজই আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। মূল্য বিপ্লব বলতে কি বোঝো? দেখো ধ্যান দিও, মূল্য বিপ্লব কি? এখানে বলেছে ইউরোপে পঞ্চদশ এবং ষোড়শ শতকে অর্থনৈতিক ক্ষেত্রে এক বিশাল পরিবর্তন আসে, প্রতিটি দ্রব্যের দাম চরম হারে কিন্তু বৃদ্ধি পায়। অর্থাৎ মানে তোমার মূল্যের ক্ষেত্রে বা প্রাইসের ক্ষেত্রে যে রেভলিউশন ঘটেছিল অর্থাৎ বিপ্লব ঘটেছিল তাকে আমরা মূল্য বিপ্লব বলি সাধারণভাবে। তো এখানে বলছে এর ফলে ইউরোপীয় অর্থনৈতিক চিত্রের পরিবর্তন দেখা যায়। বলছে তা মানে এই দ্রব্যমূল্য বৃদ্ধির তোমার হচ্ছে বৃদ্ধির কারণে বণিকদের শিল্প ও জমির ক্ষেত্রে একটা পরিবর্তন দেখা দিয়েছিল। এর ফলে শিল্প মালিক এবং জমির মালিকদের আর্থিক উন্নতি ঘটেছিল। পনেরোশো থেকে ষোলোশো কুড়ি খ্রিস্টাব্দ পর্যন্ত মূল্য বিপ্লবের ধারা ছিল। এই সময়কালে দ্রব্যমূল্যের বৃদ্ধিকে মূল্য বিপ্লব বা প্রাইস রেভলিউশন বলা হয়। ওকে, তাহলে এক সময় যে দ্রব্যমূল্য, জিনিসপত্রের দ্রব্যমূল্য যখন বেড়ে গেল এবং তার সাথে যে মানুষের হাতে যখন প্রচুর পরিমাণে পয়সা চলে আসলো, তখন আমরা বলতে পারি বেসিক্যালি এই মূল্য বিপ্লবটা সাধিত হয়েছিল। তো ষোড়শ শতাব্দীতে ইউরোপে যে মূল্য বিপ্লব ঘটেছিল তার পেছনে নানা কারণ কিন্তু ছিল। ওকে, নানা কারণ ছিল বা আমরা বলতে পারি নানা অস্তিত্বও কিন্তু খুঁজে পাওয়া যায়, যেমন পুঁজিবাদের উত্থান, দ্রব্যের চাহিদা বৃদ্ধি, মুদ্রা নির্ভর অর্থনীতির সৃষ্টি, ভৌগোলিক আবিষ্কার এবং নগরায়ন এবং নগরায়নের চাহিদা। ষোড়শ শতকে ইউরোপে মূল্য বিপ্লবের একটি গুরুত্বপূর্ণ কারণ হলো পুঁজিবাদের উত্থান। তাহলে পুঁজিবাদের উত্থানের কারণেও কিন্তু মানুষের হাতে প্রচুর পরিমাণে টাকা পয়সা চলে আসলো এবং বেসিক্যালি কিন্তু খুব তাড়াতাড়ি মূল্য বিপ্লব কিন্তু ঘটে গেল। তো আশা করি এই মূল্য বিপ্লব বুঝতে পারছো। যেমন দেখো ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে যখন শিল্পের ক্ষেত্রে বিপ্লব সাধিত হয় তখন আমরা শিল্প বিপ্লব বলি, যখন বাণিজ্যের ক্ষেত্রে বিপ্লব সাধিত হয় তখন আমরা তাকে বাণিজ্যিক বিপ্লব বলি। একইভাবে যখন মানুষের কাছে প্রচুর পরিমাণে টাকা পয়সা চলে আসে এবং মানুষ যে কোনো কিছু কিনতে গিয়ে দ্বিধাবোধ করে না, তখন আমরা বলি বেসিক্যালি মূল্য বিপ্লব হয়েছে। তো আশা করি আজকের ক্লাসটা তোমাদের বোঝাতে পারলাম। খুব সুন্দর একটা প্রশ্ন ছিল প্রাইস রেভলিউশন বা মূল্য বিপ্লব, এটা কিন্তু তোমাদের থ্রি মার্কসের জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং তার সাথে সাথে মূল্য বিপ্লবের কারণগুলো যদি বলে দেয়, মূল্য বিপ্লব বলতে কী বোঝো, what is called price revolution and Basic causes of price revolution যদি বলে, তাহলে বেসিক্যালি আমরা কিন্তু three marks plus nine marks add করে টুয়েলভ মার্কস কিন্তু এটা আসতেই পারে। তো স্টুডেন্ট যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। এছাড়া আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো, অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.